এত পরিমাণ পানি দেখতেছেন, এত পরিমাণ পানি, আমি কোমর পানির মধ্যে যাচ্ছি, এখান থেকে বলে একটি লোক ভেসে যাচ্ছে। এবং কি দেখতেছেন অনেকেই দেখছেন ঘর বাড়ির মধ্যে কত পানি, দেখতেছেন ঘরের মধ্যে প্রায় কোমর পানি। প্রিয় দর্শক দেখতেছেন, এই যে আপনাদের দেখাচ্ছি, আমি যে এখন রাস্তার মধ্যে আছি, দেখতেছেন কোমর পানি এবং কি ঘর বাড়ি ভেঙে নিয়ে চলে যাচ্ছে। প্রিয় দর্শক, এটাকে টিন মানে দলানের মাটি ই হইতাছে, দেখতেছেন ঘর ভেঙে যাচ্ছে।
ঘর ভেঙে যাচ্ছে আমাদের।
দেখতেছেন বন্ধুরা, এই যে এই যে এই যে দেওয়ালটা দেওয়ালটা ভেঙে যাচ্ছে। এই যে দেখতেছেন মানে মাটির দলান যে আছে, মাটির দলান, এই যে এখানে আপনাদের দেখাচ্ছি, এই যে এই যে ঘরটা দেখতেন, আপনি শব্দ শুনতেছেন, এই যে দলানটা পড়ে যাবে আসলে। এই যে প্রিয় দর্শক দেখতেছেন এই দলানটা পড়ে গেল এই মাত্র। এবং কি আর আপনার দেখাচ্ছি, এটা হচ্ছে ঝিনাইগাতী শেরপুর জেলা। মানে এই বাড়ির যে দলান আছে, দলানটা দলানগুলি আজকে মাটি যে নরম হয়ে পড়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আমি তো দেখতেছেন এখন আছি রাস্তার মধ্যে, দেখছেন কতটুক পানি এবং কি এত পরিমাণ পানি আসছে যা ধারণা বাইরে। এক রাত্রে বৃষ্টির পানিতে দেখতেছেন রাস্তাঘাট সব তলিয়ে গেছে। প্রিয় দর্শক দেখতেছেন মানুষের দুর্ভোগ এবং কি যে কষ্ট। আচ্ছা, কি মানুষ কোন দিকে ভেসে গেছে? ইনথাই এদিক দিয়ে ভেসে, বুড়া মানুষ না চ্যাংড়া মানুষ? আসলে একটি লোক বলে।